আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে 658 জন। তো এই চাকরির শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি জমা দেবেন এবং কোন লিঙ্কে ঢুকে আবেদন করবেন এবং কোন পদের জন্য কতটুকু শিক্ষাগত যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। তো নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, এখানে মোট 60টি পদে টোটাল 658 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু 7 নম্বরে আছে অফিস সহায়ক পদ। অফিস সহায়ক পদে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন পাবেন। এখানে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 16তম গ্রেডে 20 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনন্য দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ হলে এই চাকরিতে আবেদন করা যাবে। এখানে কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় সর্বনিম্ন 20 শব্দের গতি হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু 308 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন চলবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। এখানে 8টি পদে 8 জন নিয়োগ করা হবে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদে, যেখানে 16তম গ্রেডে বেতন পাবেন এবং এখানে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে এবং এমএস অফিসে কাজ করার দক্ষতা লাগবে। উচ্চমান সহকারী পদে কিন্তু 3 জন লোক নিয়োগ করা হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমান সিজিতে স্নাতক পাশ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30, বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 হতে হবে। এখানে 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন পাবেন। কম্পিউটার অপারেটর এই পদে নেওয়া হবে 8 জন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 7 জন লোক নিয়োগ করা হবে। তো এই পদে আবেদনের জন্য আপনাকে অনন্য দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে গ্রেড 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতন প্রদান করা হবে। সকল পদে আবেদনের জন্য আপনাকে 18 থেকে 32 বছর হতে হবে, যেখানে 1/12/2024 তারিখের মধ্যে হতে হবে। অনলাইনে যারা আবেদন করতে চান তারা হচ্ছে http://eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন 26/12/2024 সকাল 10টা এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 20/1/2025 বিকাল 5টা। এইসবের পেতে ইউজার আইডি এবং যারা পাসওয়ার্ড পাবেন তারা পরবর্তী 72 ঘন্টার ভিতরে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন। তো টাকা জমা দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন দুইটি SMS পাঠাবেন টেলিটক সিম থেকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার পদের জন্য 335 টাকা এবং 2 থেকে 6 নাম্বার পদের জন্য 223 টাকা এবং 7 নাম্বার পদের জন্য 112 টাকা। অনধিক 72 ঘন্টার ভিতরে জমা দেবেন। তো প্রথম SMS-এ লিখবেন অবশ্যই বড় হাতের EEDMOE space user ID, অর্থাৎ আবেদন করার পর একটি ইউজার আইডি আপনার মোবাইল ফোনে যাবে SMS এর মাধ্যমে, সেই ইউজার আইডিটি বসিয়ে দেবেন, সেন্ড করবেন 16222 নাম্বারে। এবং দ্বিতীয় SMS-এ পাঠাবেন EEDMOE space ES space pin number লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। এরপর ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।